হ্যালো বন্ধুরা, welcome back to my channel. এই দেখো আমরা এখন সবাই কি করছি, কোথায় যাচ্ছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো আমাকে রেডি হওয়া দেখে বুঝতেই পারছো যে আমি কোথাও বেরোচ্ছি। তো আর এই দেখো আমার দিদিভাই, মানে আমার ননদিনী, তো আমরা সবাই মিলে একটু বেরোচ্ছি। কোথায় না আমার ছেলের জন্য খেলনা কিনতে। আর কি কারণ না ও হচ্ছে রেজাল্ট ভালো করেছে, তাই ওর পুতুর কাছে আবদার যে ওকে খেলনা কিনে দিতে হবে। তো তোমরা ভাবছো পুতুটাকে, পুতু হচ্ছে এই যে দিদিভাই, দিদিভাইকেও পুতু বলে ডাকে। তো সেই জন্য আমরা এখন বেরোচ্ছি, আমি, আমার হাজবেন্ড, আমার ছেলে, দিদিভাই, আমরা সবাই মিলে একসাথে বেরোচ্ছি। তোমরা সবাই আমাদের সঙ্গে থেকো, আমার ভিডিওটা দেখতে থেকো। আমরা আজকে সন্ধ্যাটা কি করলাম, কি খেলনা কিনলাম, কি কি খাওয়া দাওয়া করলাম, মানে রাস্তায় বেরোলেই কিছু না কিছু আমরা খাই। তো কি করে আজকে সন্ধ্যাটা টাইম স্পেন্ড করলাম সেটাই তোমাদের সঙ্গে তুলে ধরেছি। তো তোমরা সবাই আমার ভিডিওটা দেখতে থেকো আর আমার সঙ্গে থেকো। দেখো আমরা রেডি বেরোনোর জন্য, রাস্তাতে বেরিয়েও পড়েছি। আমার সব ভিডিওতে রাস্তাটা দেখানো হয়, সেই জন্য এবার আর রাস্তাটাকে দেখাবো না, একদম পুরো দোকানের সামনে গিয়েই তোমাদেরকে দেখাবো। তো দেখো তোমরা, এটা খেলনার দোকান, এই খেলনার দোকানে এসেছি। এখানে যে মাসে আমাকে কতবার আসতে হয় বন্ধুরা তার কোনো ঠিক নেই। সরি, মাসে বলাটা ভুল, সপ্তাহে মানে হয় দু তিনবার করে আমাকে আসতে হয়, সব সময় বায়না। তো এখানে এসেছি, আর এই দেখো কেমন যাচ্ছে, মানে একাই চলে যাচ্ছে, সব কিছু কিনে গেছে। তো নিজে গিয়ে পছন্দ করে নিজের মতন কিনবে, আর তোমাদের সাথে সেই মুহূর্তটাই শুধু তুলে ধরেছি।
খেলনা তো কিনতে আসবে, কিন্তু খেলনা কিনতে এসে কী খেলনা নেবে সেটাতে উনি আর বুঝতে পারে না, কারণ ওর এত খেলনা আছে, তারপরেও মানে বায়না যে খেলনা নেব। তো এসে দেখো তোমরা ঘুরে ঘুরে শুধু দেখছি এটা নেবো না ওটা নেবো, নিজে পাজল হয়ে যায়, আর সাথে সাথে আমাদেরকেও পাজল করে দেয়। এটা খুব বড় দোকান, অনেক বড় দোকান এটা। আর খেলনাও দেখো বাবা, বাচ্চাদের জন্য কত কিছুই না তুলতে হয় সত্যি, বাচ্চাদের মন রাখার জন্য এখন কত কি না বেরিয়ে গেছে। আর এই দেখো আমরা ঘুরে ঘুরে দেখেই যাচ্ছি যে কোনটা নেবে, এটা না ওটা। তো ফাইনালি কিছু নিয়েছে, তো সেগুলো দেখো তোমরা। এই যে ফাইনালি উনি এগুলো পছন্দ করেছে, ওনার পুতুর হাতে দিয়েছে। তো এগুলো কেনাকাটা হবে, কেনাকাটা নিয়ে আমরা বেরোবো। দেখো দিদিভাই এগুলো নিয়ে বেরোচ্ছে, আর ওর পাপার সাথে আগেই বেরিয়ে গেছে। এখান থেকে আমরা একটু গিয়েছিলাম খাওয়া দাওয়া করতে, একটু ক্যাফেতে গেছিলাম, তো সেখানে গিয়ে কিছুটা টাইম স্পেন্ড করেছি, আর সেই মুহূর্তটাও তোমাদের সঙ্গেই তুলে ধরেছি। তো তোমরা সঙ্গে থেকো বন্ধুরা, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করো। কি খাবে ও নিজেই অর্ডার করবে, তো এই জন্য দেখো মেনু কার্ড দেখছে, কত কি বাবা। আমার ছেলের কাণ্ড কারখানা যদি তোমাদের সাথে তুলে ধরি তো মানে সেটা আর শেষ হবে না। অন্য সময় কোনো খাবার খেতে পাই না, শুধু ঝাল লাগে। আর দেখো রেস্টুরেন্টে বেরিয়ে কেমন কি সুন্দর খাবার খাবে, আর ঝাল লাগে বলে আরও বেশি বেশি করে খায় জানো তো, যাতে মনে করে ঝালটা আমার কম লাগবে। তো মোমো পকোড়া আমরা খেয়েছিলাম, একটু চাও খেয়েছিলাম, খেয়ে ওখানে টাইম স্পেন্ড করেছিলাম, বেশ ভালো টাইম স্পেন্ড করেছিলাম।
এটা পার্সেল নিয়ে আসছিলাম, মানে আমরা খাবো আর শ্বশুরমশাই শাশুড়ি মায়ের জন্য একটু নিয়ে আসার জন্য পার্সেলটাও নিচ্ছিল, তো সেটা নিয়ে আসছিলাম একদম লাস্ট মোমেন্টে যখন আমরা বেরিয়ে আসবো তখন। আর ওই যে উনি ক্যাফেটেরিয়ার হচ্ছে, মানে ওনারই ক্যাফে ওটা, তো ওকে দেখে মানে ভীষণ আদর করছিল, ভীষণ ভালোবাসছিল আমার ছেলেকে। ওখান থেকে কমপ্লিট করে তাও শেষ হয়নি, আইসক্রিম খাবো বায়না, তাই আবার গেল সেই আইসক্রিম খেতে। তো এই দেখো এখন আইসক্রিম চুজ করছে যে কোন আইসক্রিমটা ও খাবে, আর ও পুটু তো ও যেটা বলবে সেটাই হবে, তো সেটাই হচ্ছে। তা আমরা ওখানে গিয়ে সবাই মিলে আইসক্রিম খেয়েছিলাম। আমরা সবাই আইসক্রিম খাচ্ছিলাম আর আমার বর মিষ্টি খাচ্ছিল। তো মিষ্টি আইসক্রিম সব কিছু খাওয়া দাওয়া করে ফাইনালি আমরা বাড়ি ফিরেছি। আর এই দেখো ও গেটটা বন্ধ করছিল। দেখো আমাদের এখানে কতগুলো গাড়ি, ওর অফিসের গাড়ি সব কিছু নিয়ে এখানে গাড়িটা গ্যারেজটা পুরো ভর্তি হয়ে থাকে। তো এই দেখো আমাদের আজকের মতন এই ট্রিপ, মানে ট্রিপ বলবো কি ঘোরাঘুরি বলবো আড্ডা বলবো, সেটা এখানেই শেষ। তো আজকের মতন ভিডিওটা আমার এখানেই শেষ হচ্ছে। আর এই যে আমার ছেলে উঠে পড়েছে, বাড়ি এসে কতক্ষণে নিজের খেলনা নিয়ে খেলবে, তো এই দেখো নিজের খেলনা নিয়ে খেলতেও বসে গেছে। তো তোমরা দেখো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তেমন কিছু নেই ভিডিওতে, তবুও তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা পাশে থেকো বন্ধুরা, আর তোমরা সবাই খুব খুব ভালো থেকো।